এক ব্যাটারি চালিত রিকশার ড্রাইভারের লাশ উদ্ধার করা হয়েছে চট্টগ্রামের হাটহাজারী ফতেহাবাদ কলেজের পশ্চিমে ঠিক এই স্থান থেকে। এখন থেকে ঘণ্টা খানেক আগে সে ব্যক্তির লাশ এখানে পড়ে থাকতে দেখে স্থানীয়রা এবং এই ঘটনায় একজন চালককে আটক করা হয়েছে। যে ব্যক্তি লাশ এখানে উদ্ধার করা হয়েছে তার নাম মোহাম্মদ জাফর, বয়স অনুমান ষাট বছর এবং তার বাড়ি মাহমুদাবাদ এলাকার আহ রিয়াজউদ্দিনের বাড়ি। এবং আমরা দেখতে পাচ্ছি তার কন্যারা এখানে আছেন। একটু যদি আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। পুলিশ এসে পুলিশ এসে লাশ উদ্ধার করে নিয়ে গেছে। আহ উত্তেজিত জনতা থেকে সেই আসামিকে থানা নিয়ে যাওয়ার সময় এখানে একটা গাড়ি ভাঙচুর করা হয়েছে। জনগণ উত্তেজিত, অনেকটা ব্যাগ পেতে হয়েছে পুলিশকে আসামিকে নিয়ে যেতে। এই ঘটনায় জড়িত সন্দেহে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। আমরা এখানে যে ব্যক্তি মোহাম্মদ জাফর, যার লাশ এখানে উদ্ধার করা হয়েছে, তার কন্যা এখানে আছে, আমরা তার সাথে কথা বলবো। কি হয়েছে একটু বলেন তো দেখি।
আমি তো জানি না, আমি শ্বশুর বাড়িতে ছিলাম। তখন কল দিয়ে বলতেছে আব্বু মারা গেছে। কি জন্য মারা গেছে হয়তো কারণ কেউ জানে জানি মেরে মারে ফেলছে, কি কি জন্য মারছে সে তো জানি না। আমি তারপর চলে আসছি এখানে।
আচ্ছা, কি দেখতে পেয়েছেন এখানে এসে?
আমি এসে যদি এখানে একটা ডাক আমার ধরতে দেয় না, ধরতে চাইছিলাম, ধরতে দেয় না, ধরতে পারি নাই।
আচ্ছা, আপনার বাবা কি করতেন?
গাড়ি চলে, অটোর গাড়ি চলে। তো আমি এখন নন্দীর হাট আছে মনে হয় আছে,
রিক্সাটা কোথায় এখন? রিক্সাটা আছে। এই এলাকায় কেন আসলো কিছু জানেন?
আমি জানি না ভাইয়া এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ নিহতের কেউ আছেন? আত্মীয় স্বজন কেউ আছেন? আর কি আছেন? আপনি কি হন?
ছেলের বউ।
আচ্ছা, কি কি শুনেছেন, কি জেনেছেন একটু যদি বলতেন।
আইন কিছু না জানে আরে আর বাদ দিয়ে শুরু হতে বাবারে দুধ ফাগি মানে লং লং অবস্থা তো তোর টিয়া লইয়ে টিয়া লই আড়াইছি হান ফুনে দি তার মারে হন ফালে কে আড়াই আর একদিন চিহ্ন আছে আর দৈত্য নদের হান কিলে মাজি কি হান মাজি আর না জানি ইং আর বিশ্বাস চাই দুই যে বাথাই বেরিয়ে দে বিকালে গায়ে গায়ে করে গত বেরিয়ে দিবে হান এবার কিল্লে আছে কি হান আছে আর হান মাজি কিল্লে মাজি আর না জানি কিন্তু আর বিশ্বাস চাই আরেক বিশ্বাস বিশ্বাস চাই কি আর আর কিল্লে মাজি কি হান মাজি হন হয়তো কর জাতি বা হন কিছু হইতে বা তোর মিলমিশ করতি বা বড় বা হনে কান কিছু কইতে তো এই লেগে মার কিলে ফালে কিছু আর না হনে কি শত্রু নাই মানে ভালো মানুষ ননের পছন্দ না তো ভালো মানুষ হনে কিছু নাই শত্রুতা নাই।
উনি কি আপনার শত্রুতা আমি অনেক কিছু আছে না? প্রিয় দর্শক, এই এলাকাটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে যে অন্ধকারাচ্ছন্ন এলাকা। সিটি কর্পোরেশন এখানে লাইট আছে ঠিক, কিন্তু এখানে কোনো লাইট জ্বলছে না, কিন্তু ওখানে কোনো লাইট জ্বলছে না। এ হচ্ছে যে বিষয়। এখানে স্থানীয় এলাকাবাসী আছে, আপনারা কি জেনেছেন, কি দেখেছেন একটু বলবেন?
আমরা দেখছি যে আমরা চৌধুরীহাট ছিলাম, এখানে এসে দেখতেছি একটা অজ্ঞাত লাশ এখানে পড়ে আছে, সিএনজি থেকে নামাচ্ছে, কয়েকজন লোকে দেখছে। এখন সবাই ওই লোকটাকে এখানে আটক করছে। এরপর থানা পুলিশ আছে, আপনারা আছেন, দেখছেন এই অবস্থায়। এখন লোকটা হচ্ছে নন্দীরহাটের পশ্চিমে মাহমুদাবাদ বলে, ওখানকার খুব ভালো মানুষ ছিল। এখন ওর সাথে কি দ্বন্দ্ব আছে, কি রিসাশে আসলে আমরা তো জানি না সেটা।
প্রিয় দর্শক, আমরা যে ব্যক্তির কথা বলছি মূলত ইনি হচ্ছেন সেই ব্যক্তি। আমি যদি একটু মোবাইলের লাইট যদি একটু বাড়িয়ে দিই আপনারা হয়তো দেখবেন। এই ব্যক্তির নাম জাফর। তার লাশ লুঙ্গি পরিহিত অবস্থায় ছিল এবং কপালে ছোট্ট একটা দাগ দেখা গেছে। তবে এখানে পুলিশ উদ্ধার করে প্রথমত থানার দিকে নিয়ে গেছে। থানা পুলিশের ওসি এখানে এসেছে, অসংখ্য মানুষজন এখানে এসেছে। এখানে কিন্তু অনেকজন মানুষের ভিড় দেখতে পেয়েছেন। কি দেখতে পেয়েছেন?
এগুলো দেখতেছে যে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে পুলিশের গাড়ি যাচ্ছে, কিন্তু পুলিশের গাড়ি আটকে ফেলতেছে এরা। আটকে ফেলছে কারণ পুলিশ তো তার কথা, কিন্তু পুলিশ থাকতেছে না, পুলিশ চলে যাচ্ছে। হেচিং হয়েছিল একটা, ওই যে সমাধান হয়েছে এটা। তো আশা করি আমি যতটুকু জানি এটা হচ্ছে আমার বোনের শ্বশুর আর কি।
জি, আপনারা কি চান?
উনি আমি স্যার সুস্থ একটা বিচার, কিন্তু ওর থেকে আমি যতটুকু জানি ওর থেকে কোনো শত্রু নাই। এটা কোন ধরনের কথা, মানে কি বুঝতেছি না। কোনো শত্রু, একদম সিধা সাধা একটা মানুষ ও।
প্রিয় দর্শক, আসলে কি হয়েছে কেউ জানে না। তবে লুঙ্গিটা অনেকটা আমরা যতটুকু দেখছি একেবারে হাঁটুর উপরে লুঙ্গিটা ছিল। কপালে ছোট্ট একটা এখানে একটা দাগ দেখা গেছে। এরপরে পুলিশ যখন সুরতহাল প্রতিবেদন করবে সেটা বেরিয়ে আসবে। তবে এখানে স্থানীয় বেশ কিছু লোকজন বলেছে এখানে দুই বা ততোধিক সিএনজি চালিত অটোরিকশা ছিল, একটা ব্যাটারি রিক্সাও ছিল, এখানে কিছু মানুষজন ছিল। তো এই ঘটনায় এখানকার যতগুলো ড্রাইভার ছিল তারা অনেকগুলো গাড়ি তল্লাশি করেছে, একটা গাড়ি আটক করেছে এবং একজন ড্রাইভারকেও আটক করেছে। সে ড্রাইভারকে থানা পুলিশের হাতে সোপর্দ করেছে এবং এই সেই ড্রাইভারকে থানা পুলিশ নিয়ে যেতে যেতে কিন্তু এখানে অনেক ব্যাগ পেতে হয়েছে, একটা গাড়িও ভাঙচুর হয়েছে। পুলিশ সেই ড্রাইভারকে এই ঘটনার জড়িত সন্দেহে আটক করে থানায় নিয়ে গেছে। এবং আমি যদি একটু ছবিটা আবারও দেখাই, এবং সেই ব্যক্তির লাশটাও উদ্ধার করেছে। আসলে কিভাবে মৃত্যু ঘটেছে সেটা সম্পূর্ণ তদন্তের বিষয় এবং শরীরে আর কোথাও কোনো দাগ আছে কিনা সেটাও কিন্তু দেখা যাবে। তবে ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ছবি আপনারা দেখতে পেয়েছেন। যদি কারো কাছে ছবিটা আমাকে তাকে একটু দেবেন, যেখানে আছে, যেটা এখানে ছিল এই অবস্থায় একটা ছবি যদি আমাদেরকে দেখান, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এই হচ্ছে ছবিটা, আমরা যতটুকু দেখতে পেয়েছি ছবি ছিল হচ্ছে যে এই ছবিটাই এখানে ছিল। তো এখন সেই ব্যক্তিকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং এই পথে কিন্তু অনেকগুলো সিসি ক্যামেরা আছে, তাই না? এই পথে কিন্তু অনেকগুলো সিসি ক্যামেরা আছে, ওখানেও সিসি ক্যামেরা আছে। আশা করি সিসি ক্যামেরাগুলো চেক করলে কারা এখানে নিয়ে এসেছে, সে ব্যক্তি কিভাবে এসেছে না এসেছে সবগুলা জানা যাবে। আচ্ছা, ওনার কি কোনো মোবাইল ব্যবহার করতেন এরকম কিছু?
মোবাইল ছিল মনে হয় নর্মাল মোবাইল ছিল।
মোবাইল বন্ধ, মোবাইল ছিল, মোবাইল বন্ধ।
হ্যাঁ হ্যাঁ। কখন থেকে বন্ধ?
এ ওনার ঘটনা পর থেকে মোবাইলটা বন্ধ।
মানে কয়টার দিকে বন্ধ পেয়েছেন আপনারা?
আমি আমি কল দিছি যে এক ঘন্টা হবে আর কি।
এর আগে চালু ছিল, মোবাইলটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ।
তো যা হোক, সে মোবাইলটা সূত্র ধরে অবশ্য আরো কিছু জানা যাবে। তবে সর্বশেষ আপডেট হচ্ছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেহাবাদ কলেজের পশ্চিমে এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড, এখানে বারোই নভেম্বর বুধবার ঠিক এখন থেকে ঘন্টাখানেক আগে এখানে মোহাম্মদ জাফর নামক মাহমুদাবাদ এলাকার একজন অটোরিকশা চালান, এরকম ব্যাটারি রিক্সা চালান এরকম একজন ব্যক্তির লাশ পাওয়া গেছে। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে এখানে কোনো লাইট নেই, এখানে কোনো লাইট নেই। এলাকাবাসী এটা আঁকা আছে। আচ্ছা, লাইট আছে, লাইট আছে কিন্তু জ্বলছে না, লাইট আছে জ্বলছে না। তো মানুষ এটা নিয়ে খুব জানাচ্ছে।
দীর্ঘ এক মাস থেকে দীর্ঘ এক মাস থেকে দীর্ঘ এক মাস থেকে এখানে লাইট জ্বলতেছে না, কোনো একটা লাইটও জ্বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা এইটার জন্য খুবই কষ্টকর। সবগুলো এখানে অনেক ধরনের ঘটনা পাচ্ছি যে একমাত্র অন্ধকারের কারণে। এখনো অন্ধকারের মধ্যে লাশটা ফেলে গেছে। সব আমাদের একজন এই এদিকের একজন ভাইয়ে দেখছে, দেখার পর এখানে লোকজন সবাইকে জোরে করে আমরা সবাই সন্দেহজনক একটা গাড়িকে আটক করছি। ওই আটকের মাধ্যমে ওই ওনাকে থানা পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে আমাদের প্রতিনিধি এলাকার সবাই মুরব্বীরা মিলে। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আমরা শেষ করছি। এই ঘটনায় জড়িত প্রত্যেক ব্যক্তিকে আইনের আওতায় আনা হোক এবং সে ব্যক্তির মৃত্যু কিভাবে হয়েছে বা কোথায় কোথায় দাগ আছে না আছে সবগুলা পুলিশ তদন্ত করে এই ঘটনার দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনবে এমনটা প্রত্যাশা। এবং এখানে নিঃসন্দেহে একজন ব্যক্তির দ্বারা তো এটা সম্ভব না, এখানে অনেক ব্যক্তি থাকতে পারে।
সম্ভব না, এটা অনেকে ছিল, আল্লাহ ভালো জানে আসলে এগুলা কি হয়েছে।
কি হয়েছে। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আমরা এখানে শেষ করছি। বাকি বিষয়টুকু প্রশাসন খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আসসালামু আলাইকুম। আরে গাড়ি একটা ভাঙিয়ে কিছু।